নমস্কার বন্ধুরা, পবিত্র বিশ্বাস স্টুডিও ইউটিউব চ্যানেল এবং পবিত্র বিশ্বাস ডেইলি লাইফ ফেসবুক পেজে আপনাদের স্বাগত। ভোট কীভাবে হয় দেখুন। যারা কোনোদিন ভোটের এই পরিস্থিতির সঙ্গে পরিচিত নন তাদের দেখুন, এই দেখুন K T P P high school H S Kolaghat. দেখুন এরা সব বেরোচ্ছে লাইন দিয়ে, সব পোলিং পার্টি চারজন করে আছে। সঙ্গে থাকুন। দেখুন কত কষ্টে আছে সবাই। আজকে সারাটা দিন, ভোরবেলা আমরা বাড়ি থেকে বেরিয়েছি, এখন পর্যন্ত বাসে উঠতে পারিনি। এই পুলিশ ট্যাগিং করে এলাম। এই যে পুলিশ দেখুন, তাকে ট্যাগ করতে হয় আবার লাইন দিয়ে, দু ঘন্টা লাইন দিয়ে পুলিশ ট্যাগ করলাম। সিআরপিএফ হয়তো বুথে পৌঁছে গেছেন, সেটা জানি না, ওখানে গেলে বুঝতে পারবো। সঙ্গে থাকুন, দেখাচ্ছি। দেখুন কত বড় এরিয়া, কি কর্মকাণ্ড চলছে, রাজকীয় ব্যাপার। খুব আদর যত্ন করে আমাদের নিয়ে যাওয়া হবে এখন অনেক, কিন্তু ফেরার পথে খুব কষ্ট, তখন ঠিকঠাক বাস পাওয়া যাবে না। এখন সেক্টর অফিসার বারবার ফোন করছে আমাকে, স্যার আপনি কোথায়, আসুন, বাসে আসুন, সবাই বাসে আসুন। শুধু দেখুন, এটা হচ্ছে দুশো পাঁচ পাঁশকুড়া পশ্চিম এসি, এরপরে আছে ময়না, পাঁশকুড়া পূর্ব, তমলুক, এরকম নানান জায়গা। শুধু পরিবেশটা দেখুন। আর বৃষ্টি আসবে খুব, আকাশে প্রচণ্ড মেঘ, আপনারা আকাশটা একবার দেখে নিন। আমি ভিডিওটা পরশুদিন হয়তো ছাড়তে পারবো, চেষ্টা করব। আজ এবং কাল সময় পাবো না, শুধু আমি দেখানোর চেষ্টা করছি যে সেন্টারগুলো করা আছে। পরের দিন যেদিন কালকে রাত্রে আমরা এখানে আসব, যদি সব ঠিকঠাক থাকে পরিস্থিতি, আপনাদের আশীর্বাদে যদি ঠিকঠাক আসতে পারি, তাহলে হয়তো কাল এখানে জমা দিতে পারবো। রিসিভিং কাউন্টার হয়ে যাবে এগুলো সব। অনেক পার্টি চলে গেছে, আমি লাইনে ছিলাম বলে লোক দেখাতে পারতাম না। এখানে মেলার থেকেও বেশি লোক ছিল। এবং দেখুন সবার হাতে দেখুন সব E V M, control unit, ballot unit, প্রচুর জিনিস। এগুলো আবার বয়ে বয়ে আমাদেরকে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা তো বন্ধুরা আমি আর সময় নষ্ট করব না। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তে শুরু হয়েছে, কী অবস্থা হবে জানি না। তো আমাদের ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যে যার মতো বাসে উঠে যাচ্ছে। আমরাও এবার চলে যাব।
ভালো থাকবেন সবাই,
পোলিং পার্সোনালদের অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের মেটেরিয়াল নিয়ে আপনাদের নির্দিষ্ট ভেহিকেলের দিকে যান। ভেহিকেলগুলো আমাদের ছাড়তে শুরু করেছে। পোলিং পার্সোনালদের অনুরোধ করা হচ্ছে, আপনাদের মেটেরিয়াল নিয়ে আপনারা আপনাদের নির্দিষ্ট ভেহিকেলের দিকে, ভেহিকেল কাউন্টারের দিকে যান।
ভালো থাকবেন সবাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
আমাদের ভেহিকেলগুলো ছাড়তে শুরু করেছে।
স্যার হয়ে গেছে, চলুন এবার। এই যে কাজ চলছে সব, চলুন টয়লেট। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।